আত্মহত্যা নয়, সালমান শাহকে খুন করা হয়েছিল বলে দাবি করে অনলাইনে video বার্তা প্রকাশ করে আলোচনায় আসেন যুক্তরাষ্ট্র প্রবাসী ও সালমান শাহ হত্যাকাণ্ড মামলার ৭ নম্বর আসামি Rabeya Sultana Rubi নামের একজন। দিনভর এই বিষয়টি নিয়েই চলছে আলোচনা ও সমালোচনার ঝড়। ফলে জনপ্রিয় এই নায়কের মৃত্যু রহস্যের নতুন মোড় পেল এবার। তার মৃত্যুতে সালমান শাহর স্ত্রী সামিরা জড়িত, এটাই এখন প্রতীয়মান হচ্ছে সব জায়গায়। চলচ্চিত্রের অনেক তারকাই এখন এই বিষয়টি নিয়ে কথা বলছেন। সালমান হত্যা বিচারের দাবি জানাচ্ছেন তারা। ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে প্রতিবাদ প্রকাশ করছেন। সালমান শাহর মৃত্যুর পর জনপ্রিয়তা পাওয়া এক নায়িকা মুনমুন, সালমান শাহর সঙ্গে যার পরিচয় ছিল অনেক ভালো, সেই পরিচয়ের সূত্র ধরেই আজ দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন এই নায়িকা। সেখানে তিনি লেখেন, সালমান ভাইয়ের সাথে আমার কিছু মজার স্মৃতি আছে। তিনি অনেক চঞ্চল ছিলেন, যেন ছোট শিশুর মতো। তার কোনো অহংকার ছিল না। আমার মতো নতুন নায়িকাকেও আনন্দের সাথে স্বাগত জানিয়েছিলেন। তার স্ত্রী সামিরার সাথে হাসমত ভাইয়ের একটি ছবির মহরতে আমার পরিচয় হয়। আমার ভালো লাগেনি ওই মহিলাকে। সালমান ভাইকে উনি আমার সামনেই অপমান করছিলেন। স্ট্যাটাসে তিনি সালমান শাহর হত্যার বিচার দাবি করে লেখেন, আমি সালমান ভাইয়ের হত্যার বিচার চাই। শুধু আমি নই, বাংলাদেশের সব নাগরিকরাই প্রিয় নায়কের এই নিষ্ঠুর হত্যার বিচার চায়।